একটা খামারে একদল গরু আছে, এবং তাদের যে খামারি তাদেরকে প্রতিদিন খাবার দেয়, বাট ওই গরুদের আসলে কোনো কিছুই করা লাগে না, তারা জাস্ট খালি খায় আর ঘুমায়। হ্যাঁ, তো এইভাবে তাদের দশ এগারো মাস কাটতে গেল এবং ওই গরুদের মধ্যে থেকে যে যারা বুদ্ধিমান গরুরা, তারা আসলে তাদের ফিউচার নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়লো। তো তারা তাদের প্রিভিয়াস যে ঘটনা, যে এগারো মাসের বা দশ মাসের যে ঘটনা, তারা এটার বিশ্লেষণ করে তারা চেষ্টা করে যে সামনে তাদের দিনগুলো কেমনে যাবে। তো তারা দেখলো যে আসলে এগারো মাসে যেহেতু কোনো কিছু ঘটে নাই, তো সামনে আমাদের তেমন কোনো মানে প্যারানোর আসলে কোনো কিছুই নেই, আমাদের এরকম সিম্পল লাইফই যাবে। হ্যাঁ, বাট দেখা গেল যে আসলে কুরবানি চলে আসলো এবং ওই ওই গরুদের কুরবানি হয়ে গেল। তো আপনি যদি এই গরুদের লাইফটা বিশ্লেষণ করেন তাহলে দেখবেন যে আসলে প্রথম এগারো মাস একদম পুরো সুন্দর লাইফ, বাট একটা পয়েন্টে যা পুরো একটা ধস। সো এটি মূলত ব্ল্যাক সোয়ান। হ্যাঁ, তো nassim taleb তার বিখ্যাত বই ব্ল্যাক সোয়ান আসলে এই জিনিসটা নিয়ে আলোচনা করছে। তো ব্ল্যাক সোয়ান বলতে আসলে কী বোঝায়? ব্ল্যাক সোয়ান হলো আসলে কোনো ঘটনাকে আমরা যে আগে থেকে অনুমান করা, এটা আসলে কঠিন, এটাই ব্ল্যাক সোয়ান। হ্যাঁ, ঘটনা যে আউটলায়ার থাকে, মনে করেন যে আপনার তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো চৌষট্টি দিন আপনার খুব ভালো কাটলো, বাট একটা দিন আসলে খুব ডিফারেন্টলি কাটলো, বাট ওই একটা দিনের প্রভাব আপনার লাইফে বিশাল পরিমাণে রাখতে পারে। তো এটাই আসলে আউটলায়ার বা নয়েজ। হ্যাঁ, ব্ল্যাক সোয়ান বলতে আমরা এটাও বুঝি যে আসলে আগে থেকে কোনো একটা ঘটনা অনুমান করা যাইতে পারে, এটা আসলে একটা ভুল। হ্যাঁ, এটাই আসলে এই ব্ল্যাক সোয়ান। হ্যাঁ, তো আমি যদি কোনো একটা উদাহরণ দিই, মনে করেন যে টুইন টাওয়ার যে হামলা, এটা একটা ব্ল্যাক সোয়ান। হ্যাঁ, আবার মনে করেন যে গুগলের যে আবির্ভাব, এটা একটা ব্ল্যাক সোয়ান। হ্যাঁ, আবার মনে করেন যে প্রথম যে বিশ্বযুদ্ধ, nassim taleb বলে গেছে যে প্রথম বিশ্বযুদ্ধ একটা ব্ল্যাক সোয়ান। হ্যাঁ, আপনারা যদি টাইটানিকের ঘটনার দিকে তাকান তাহলে টাইটানিকের ঘটনা কিন্তু একটা ব্ল্যাক সোয়ান। হ্যাঁ, প্রথম দিনই আসলে ধস, বাট যেখানে বলা হয়েছিল যে আসলে এর কোনো কিছুই ঘটবে না। তো ব্ল্যাক সোয়ান সাধারণত দুই ধরনের হইতে পারে, একটা হলো positive black সোয়ান এবং একটা হলো নেগেটিভ ব্ল্যাক সোয়ান। যেটা positive black সোয়ান ওটা খুব ধীরে ধীরে ঘটে, আর যেটা নেগেটিভ ব্ল্যাক সোয়ান ওটা খুব দ্রুত ঘটে এবং ওটার প্রভাব মনে করেন যে হিউজ হয়। হ্যাঁ, তো এখানে আরেকটা জিনিস চলে আসে, এটা হলো hindsight bias. তো hindsight bias আসলে কি? এই যে এই ধরনের ঘটনাগুলো যে ঘটে, সাপোজ মনে করেন যে টুইন টাওয়ারে হামলা বা টাইটানিকের ঘটনা, তো এইসব ঘটনা ঘটে যাওয়ার পর বুদ্ধিমান লোকেরা, হ্যাঁ, যারা অর্থনৈতিক বা রাজনৈতিক বিশ্লেষক, তারা আসলে এই তারা আসলে গবেষণা করা বাইর করে যে আসলে ঘটনা ঘটে যাওয়ার আগেই ওই ঘটনাগুলোর বা কিছু ব্যাকগ্রাউন্ড হিস্টোরি আমাদের আসলে হিন্ট দিতেছিল যে আসলে এই ঘটনাগুলো ঘটবে। এটা আসলে তার ঘটনা ঘটে যাওয়ার পরে মানে তারা বের করে এবং দেখায় যে আসলে আমরা বুদ্ধিমান বা আমরা আসলে এগুলোকে ধরতে পারি, বাট আসলে তেমন কোনো কিছুই না। এবং এই কাহিনীটাকে বলা আসলে hindsight bias, যে আসলে যে দেখো প্রিভিয়াসলি এরকম কতগুলো হিন্টস দিছিল বাট আমরা আসলে বুঝতে পারিনি এবং এই কারণে আসলে এই কাহিনীগুলো ঘটছে। আমি যদি আর একটা উদাহরণ দিই, সাপোজ মনে করেন আপনি কোনো একটা বিয়ে বাড়িতে গেলেন এবং সেখানে গিয়ে আপনি বর এবং বউ দেখা মনে করলেন যে আসলে এর বিয়ে টিকবে না, তো আপনি এটা আসলে প্রেডিক্ট করলেন। তো যদি ওই বে টিকা যায়, সো আপনার তো ওইটা মানে আপনার প্রেডিকশন তো ঠিক হইলো না। বা যদি না টিকে তখন আসলে আমাদের যে মেমোরি এটা রিকল করে, হ্যাঁ, তখন বুঝে যায় আসলে দেখো আমি এটা প্রেডিক্ট করছি যে আসলে এই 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 কাহিনী ঘটবে, এবং এটাই আসলে এই hindsight bias. হ্যাঁ, যে আসলে যখন কোনো একটা কাহিনী ঘটে বা যখন আমরা কোনো একটা জিনিসপত্র ফিউ মানে ঘটছে, বাট আমরা এই ফিউচারে পাস্টে গিয়ে আমরা বলতে পারি যে আসলে আমরা এই ধরনের হিন্ট আমি দিয়েছিলাম বা এরকম হিন্ট ছিল, বাট আমরা ধরতে পারি নাই। হ্যাঁ, সো এটা আসলে এই ব্ল্যাক সোয়ান বই নিয়ে। তো নাসিম তালেব মনে করে যে আসলে পৃথিবীটা অনিশ্চিত। হ্যাঁ, তো আপনি আসলে কোনো জিনিস নিয়ে ফিক্সড ধারণা রাখতে পারেন না, এবং তাই তিনি এখানে নিজেদেরকে সংশয়বাদী থাকতে মানে উদ্বুদ্ধ করছেন যে আসলে আমার দরকার নাই যে আসলে ওই যে ওরকম বুদ্ধিমান গরু, উনি মূলত এই বইয়ে টার্কি দেওয়া উদাহরণ দিয়েছিলেন, ওই বুদ্ধিমান গরুদের মতন হওয়া, হ্যাঁ, আমার আসলে সংশয়বাদ নিয়ে থাকা এবং আসলে এটাই আসলে আমার লাইফকে সুন্দরভাবে লিড করতে সাহায্য করবে। তো এটাই মূলত নাসিম তালেবের বিখ্যাত বই the black Swan নিয়ে কথাবার্তা। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, টাটা।